আচ্ছা, অনেক মেয়ে ব্লগার, এক মিনিট এক মিনিট এক মিনিট, অনেক মেয়ে, আমার কথা শোনেন, অনেক মেয়ে ব্লগাররা আমার নিয়ে অনেক কথা বলছে, ভাই তোরা খইচালা হয়ে ঝাঁঝারের নিন্দে করিস না, তোরাও একটা সংসার করে দেখা আমার মতন, আমি তো খারাপ, তো তোরা একটা সংসার
আইছেন কে? আমি গুটাই বেড়াইছি কি আরে আপনি জানেন না, আমার রাগ উঠে গেছে গা।
ও আচ্ছা
করে দেখা, তোরা কেন ভিডিও করছিস ভাই?
আচ্ছা, এই ইউটিউবার আইছে কি আপনার কাছে ভিডিও করতে?
আচ্ছা, ভালো কথা ভাই, এই যে মনে পড়ছে ও
এই ইউটিউবার,
হ্যাঁ,
যেটা বলছে, যেসব মেয়েরা কথা বলতেছে, বোনেরা ট্রল করতেছে, নরসিংদীর একটা মেয়ে আছে, ওরে জীবনে যে আমার একটু পনেরো বিশ দিন যাক, আমি আজকে থেকে এই পাঁচ ছয় মাস আগেও ওই যখন আমাদের সেপারেট হয় তখন ওই মেয়ে কথা বলছে।
খইচালা সব, তারপরে শিক্ষা দিয়ে দেবো সবগুলোর।
ওই মেয়ের বিয়ে হয়েছে চারটা নরসিংদীর, থাকে বিদেশে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বিদেশে থেকে আসছে।
বিদেশে যাইয়া বিদেশে যাইয়া কি করে জানেন, ওই কাজ করছে, কইরা পরে অনলাইন প্ল্যাটফর্ম আইছে।
ইউটিউবিং করে
নরসিংদীতে তিনটা জামাই ছাইরা দিয়া, মানে আমারে জানে কি নিমাইক গাইছে কয়, আমি তো বিয়ে করছি রে ভাই,
অশ্লীল কাজ করে এটা,
তো ওর চেহারাই তো অনেক কিছু বোঝা যায়, ও আমার নিয়ে এত বাজে কথা বলে।
সংসার করতেছি, ভালো আছি, আর তোর চেহারায় একটা শয়তানের ছাপ আছে বোন।
কথার ভিতরেই তো খারাপ কথা কয়া শুরু করে,
হ্যাঁ হ্যাঁ, আমি বলতেছি বোন তোমার ব্যাপারে তথ্য আমার অনেক আগে আসছে, কিন্তু আমি কাউকে ছোট করতে চাই না, কারো ক্ষতি করতে চাই না। আর আমাকে যারা ছোট করেছেন, আমার আল্লাহর প্রতি বিশ্বাস আছে যে যেহেতু আমাকে ছোট করছেন, আমাকে কেউ ছোট করে রাখতে পারে নাই, ইনশাল্লাহ সব ক্লিয়ার হয়ে গেছে। আর
আলমের প্রতি সবাই জেলাস কেন? তোরা সবাই বিয়ে, তোরা যারা জেলাস তারাও বিয়ে
আচ্ছা আলম ভাই আরেকটা আরেকটা
এই ওরা সংসার করতে পারে না
করে দেখা,
ভাই ভাই ভাই
কেন? যারা বলতেছে তাদের সংসার হয় না কেন?
নতুন নতুন বিয়ে করে দেখা।
তোরা আমার মতো একটা আলম হাসান ভাই বানিয়ে দেখাস, আর আমার মতো একটা বউ পাইয়া দেখে তারপরে।
প্রিয় দর্শক, আমি কিন্তু আলম ভাই কিন্তু দেখাই দিছে, আপনি কইরা দেখেন না বিয়া বিয়া করার ঠেলা আছে, বিয়া
আর কিছু লাগে না
ভাই এটা এটা বললেন না ভাই, আমার আসলে আমি তিন চারটে তিনটা বিয়ে এরকম করতাম না ভাই।
একটা মেয়ে দেখবার গেলে।
আমার প্রত্যেকটা অ্যাক্সিডেন্ট হয়েছে, একটা বিয়েও আমি ছাড়, মানে আমি যে ছাইরা দেবো জোর করে ছাড়ছি এরকম কিছু করি নাই ভাই। ওনারা নিজেরাই অপরাধ করছে, নিজেরাই করছে, আমি দুইটাই বলতে পারবো।
আবার একটা ছেলেও আছে, সেও আমার নামে অনেক বাজে কথা বলছে, আমার শাশুড়ি নিয়ে
আচ্ছা
ওইটা ওইটা
বলছে।
ভাই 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 আমি আরেকটা কথা কই, আপনি আপনারা দুইজনকে একটা পরামর্শ দিই।
ছেলে না, ওইটা ওই মেয়েটাই চালাচ্ছে।
এই যে আপনারা দুইজনে যে বিয়ে আবদ্ধ হয়েছেন, দেখা যায় কি এখন কিন্তু আপনাদের, আপনি বললেন যে ভাবির কাপড় কাইটা নিছে, আপনি শত্রু কিন্তু অলরেডি লাইগে গেছে, এর জন্য আপনার ভাবির যত মানে যত মানুষের খারাপ কথা কই ওগুলো কান দিবেন না, আর ভাইয়ের পিছনে যত খারাপ কথা হই আপনি কান দিবেন না, আপনারা দুইজনে সবসময় ঠিক থাকবেন।
ইনশাল্লাহ ভাই দোয়া করবেন।
ভাই। আপনি যদি কি প্রশ্ন লইছিলেন করবেন।
আর যে সকল বোনেরা, আমি আবারও বলতেছি, আমাকে নিয়ে ট্রল করতেছেন, বাজে ই করতেছেন, আপনাদের কিন্তু জামাই নাই, আমার ওটা আমি জানি, তিনটা চারটা বিয়ে হয়েছে তাও জানি। আমি কি আপনাদের কথা বলছি?
নিজেদের পাশায় এক গাদা গু, আবার আমাদের নিয়ে বাজে কথা বলে।
আর আরেকটা কথা বলি, আপনারা আলম হাসান হয়ে তারপর দেখায় না, আমার জীবনে একটা ফল্ট অ্যাক্সিডেন্ট হয়েছে, সেটা হচ্ছে আমি বিয়ে করছি।
ভাই ওরা যদি হজ করে এসে আমাদের নিয়ে বাজে কথা বলতো মেনে নিয়ে যেত।